যুব সাথী প্রকল্পের ফর্ম পূরণ কিন্তু শুরু হয়ে গেছে আজ থেকে। তো পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে যুবসাথী ফর্মের প্রকল্পের ফর্ম পূরণ হবে। আপনারা তাড়াতাড়ি গিয়ে ফর্ম পূরণ করে জমা দিয়ে দিন। আমি কিন্তু জমা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার হাতে একটা ফর্ম দেখছেন, এটা কিসের ফর্ম? এটা হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকার নতুন যেটা বের করেছে বাংলার যুবসাথী প্রকল্প। তো এটা হচ্ছে ফর্ম। তো এইরকমভাবে ফর্ম দিচ্ছে ওরা। পশ্চিমবঙ্গ সরকারের যেটা দুয়ারে সরকার প্রকল্প চলছে সেখানে এই ফর্মটা দিচ্ছে, অথবা আপনারা অনলাইন থেকেও ডাউনলোড করতে পারেন। অনলাইন থেকেও ডাউনলোড করা যায়, তার একটা ইয়ে আছে, অফিসিয়াল পেজ আছে, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। তো এই ফর্মটা কীভাবে পূরণ করতে হবে আমি আপনাদের কাছকে দেখিয়ে দিচ্ছি, একদম সঠিকভাবে নিখুঁতভাবে কীভাবে পূরণ করতে হবে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন, ফর্মটা আমি পূরণ করেছি। প্রথমে আপনার হচ্ছে কি এখানে এই যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনাদের বসানোর দরকার নেই। এটা তার দুয়ারে সরকার ক্যাম্পে যখন যাবেন তখন তারা রেজিস্ট্রেশন করবে। আপনাকে ফর্মটা দেওয়ার আগে বা আপনি যদি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে গেলেও তারা তাদের কাছে আগে যেতে হবে। তারা আপনার আধার নাম্বারটা নেবে, আপনার নাম আর মোবাইল নাম্বার দিয়ে আগে রেজিস্ট্রেশন করে দিবে, দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটা যেটা হবে সেটা এখানে লিখে দিবে তারা। এটা আমরা বসাবো না, এটা আপনারা কেউ বসাবেন না, ওরাই বসাবে। এবারে প্রথমে লিখতে হবে উপভোক্তার নাম, মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, মানে মাধ্যমিক পরীক্ষায় আপনার যে নাম ছিল সেই নাম অনুযায়ী লিখবেন। সব কিছু বড় অক্ষরে লিখবেন, বড় হাতের অক্ষরে লেখাটাই ভালো। তারপরে মোবাইল নাম্বার এখানে দিবেন, যে মোবাইল নাম্বারটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার যদি ইমেল আইডি থাকে দিতে পারেন, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এখানে পুরুষ না স্ত্রী এখানে দিতে বলেছে সবে, এটা যুবসাথী যেহেতু এটা সবারই পুরুষদের ক্ষেত্রেই হয়, কিন্তু সেটা দাগ দিয়ে দিবেন আপনি। আর জন্ম তারিখ দিতে হবে আপনার, এখানে দিন মাস তারপর বছর, সেই অনুযায়ী জন্ম তারিখ দিয়ে দিবেন। আর সেই অনুযায়ী আপনার <clears throat> জন্ম তারিখ থেকে আপনার কত বছর বয়স সেখানে লিখে এখানে লিখে দিতে হবে। তারপরে আপনার বাবার নাম, সবই ইংরেজিতে লেখার চেষ্টা করবেন, ইংরেজিতে লিখলে ভালো, সবই বড় অক্ষরে লিখবেন। বাবার নাম, মার নাম, কেউ বিয়ে করলে তার স্ত্রীর নামও লিখতে হবে, এখানে অপশান আছে, দিয়ে দিবেন। তারপরে এইটা হচ্ছে গিয়ে এটা সবার জন্য নয়, এটা হচ্ছে যদি কেউ কাস্টের লোক থাকে, এসসি এসটি ওবিসি অন্যান্য থাকলে তাদের এই জন্য সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে লিখে দিতে হবে, নাহলে জেনারেল কাস্ট হলে কিছু লিখতে হবে না। আর এখানে হচ্ছে গিয়ে আপনার আপনি বিবাহিত না অবিবাহিত, ম্যারিড না আনম্যারিড, এখানে লিখে দিতে হবে এখানে। তারপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ঠিকানা, ঠিকানা এই যে হাউস নাম্বার দেওয়া আছে এটা কেউ লিখতে পারে, নাও লিখতে পারে, কোনো অসুবিধা নেই। তারপরে গ্রামের নাম, পোস্ট অফিস, আপনি পঞ্চায়েতের আন্ডারে নাকি পৌরসভার আন্ডারে, এগুলো সব লিখতে হবে, লিখে দিতে হবে। তারপরে পৌরসভার আন্ডারে হলে কোন পৌরসভা লিখে দিতে হবে, থানা, জেলা আর পিন নাম্বারটা লিখে দেবেন এখানে। তারপরে রাজ্যের নামটা আপনাকে লিখতে হবে না, রাজ্যের নামটা অটোমেটিক ছাপানো আছে, প্রত্যেকের রাজ্যের নাম কিন্তু এখানে ছাপানো আছে। এই হচ্ছে প্রথম পৃষ্ঠার পূরণ, কিচ্ছু না, সিম্পল একদম। তারপরে দ্বিতীয় পৃষ্ঠাতে আসতে হবে। দ্বিতীয় পৃষ্ঠাতে এলে এখানে আপনার মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট বা মার্কশিট যে কোনো একটা দেখলে দেখবেন একটা জায়গায় রোল আছে আর একটা জায়গায় নাম্বার আছে, এটা লিখে দেবেন, এটা রোল, এটা নাম্বার লিখে দিতে হবে। আর কত সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, কত সাল, এটা লিখে দিতে হবে, হয়ে গেল। তারপরে কোন বোর্ডের আন্ডারে আপনি দিয়েছেন সেই বোর্ডগুলো এখানে লিখে দিতে হবে। তারপরে আপনার সর্বোচ্চ শিক্ষা, মানে আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা এখানে লিখে দিতে হবে। তারপরে আপনি বর্তমান কি করেন সেটা লিখে দিবেন, হয়ে গেল। এইবারে এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট জিনিস, এটা এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাংকের ডিটেলস। আপনি যে ব্যাংকের কাগজপত্রটা জমা করবেন, ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজটা লাগবে। আচ্ছা, প্রথম পেজে আপনার কোন ব্যাংক, এটা কিন্তু পুরো লিখবেন, পিএনবি, এসবিআই এভাবে লিখবেন না, পুরো অক্ষরটাই লিখবেন। Punjab National Bank, State Bank of India, এখানে সেই জন্য এত বড় ঘর করা আছে, পুরো অক্ষরটাই লিখবেন, সংক্ষেপে লিখবেন না। কোন ব্যাংকের শাখা, মানে আপনার ব্যাংকের অ্যাকচুয়ালি আপনার কোথাকার ব্যাংক, এগরা কি যেখানে হোক শাখাটা লিখবেন। অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে একদম লিখবেন। তারপর আইএফএসসিটি কোডটা লিখে দেবেন, ব্যাস হয়ে গেল। তারপরে আপনি এখানে একটা অপশান দিয়েছে, আপনি এর আগে কোনো সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন কি না, হ্যাঁ না না লিখে দিবেন, না হলে না টিক চিহ্ন দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। আর যদি পেয়ে থাকেন তাহলে তার বিবরণ এখানে লিখতে হবে, চলে গেল। আর এইখানে এই যেটা আছে এটা কিছু করলেও হবে, না করলেও, মানে এখানে হচ্ছে কি আপনি কি কি কাগজ লাগবে সেগুলো আপনি জমা করেছেন কি না সেগুলো টিক চিহ্ন দিতে বলেছে। হুম প্রথমে বলেছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কি জমা করেছেন, টিক চিহ্ন দিয়ে দিলেন। তারপর বলেছে মাধ্যমিকের সার্টিফিকেট দিয়েছেন কিনা, সেটা টিক চিহ্ন দিয়ে দিলেন। তারপর আধার কার্ড দিয়েছেন কিনা, ভোটার কার্ড দিয়েছেন কিনা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন কিনা, টিক চিহ্ন দিয়ে দিবেন। আর কেউ এসসি এসটি থাকলে তার সার্টিফিকেট দিয়েছেন কিনা সে টিক চিহ্ন মারবে, নাহলে না, বাস হয়ে গেল, আর কিচ্ছু না। এইবারের শেষে এটা আপনার সই করে দিবেন, আর এখানে একটা তারিখ দিয়ে দিবেন, আর কিচ্ছু করতে হবে না। নিচের এই ঘরটা এটা আমাদের জন্য নয়, এখানে এটা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে যিনি অফিসার বসে আছেন উনি জিনিসটা আমাদের রিভিউ করে দেখে নিয়ে উনি সই করে দিবেন। দিয়ে এইখান থেকে কেটে নিচটা আমাদেরকে দিয়ে দিবেন। এখানে একটা নাম্বার বসানো থাকবে, ওই যে রেজিস্ট্রেশন নাম্বারটা সে বসিয়ে দিয়ে আর সিরিয়াল নাম্বার দিয়ে আপনার আমাদেরকে দিয়ে দিবে, ব্যাস। এটা একদম সিম্পল ফর্ম, যে কেউ পূরণ করতে পারবে। যেটা যেটা জিনিস লাগবে সেটা হচ্ছে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আর মাধ্যমিকের আপনার যেটা হচ্ছে গিয়ে পরীক্ষায় বসতে গেলে আমাদের অ্যাডমিট কার্ড লাগে, অ্যাডমিট কার্ড দিতে হবে, আর মার্কশিটটা লাগবে, মার্কশিট অথবা সার্টিফিকেট। মার্কশিটটা দেওয়াই ভালো, মার্কশিট দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইখানে উপরে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি চিটিয়ে এখানে সইটা করে দেবেন উপরে, ব্যাস হয়ে গেল। একদম সিম্পল হিসাব, একদম সোজা হিসাবে আমি বুঝিয়ে দিলাম, একদম সোজা, সবাই করতে পারবে। তবে আপনারা পূরণটা কিন্তু সঠিকভাবে করবেন, নিজেরাই সঠিকভাবে করবেন, কারণ যারা ক্যাম্পে বসে আছেন যেসব মানুষরা, তারা কিন্তু খুব ব্যস্ত, কারণ এত মানুষ জমা দিচ্ছে তো, যার জন্য তারা কিন্তু ঠিকঠাক চেক করতে পারছে না। আপনারা কিন্তু ব্যাংক ডিটেলস, নাম এগুলো কিন্তু সঠিকভাবে পূরণ করে দেবেন। তারা জাস্ট একটু দেখে নিয়ে নিচটা কেটে দিয়ে দিচ্ছে, এত আপনারা নিজেদের দায়িত্বে কিন্তু ওগুলো পূরণ করবেন। আর যে যে কাগজগুলো জমা দিবেন নিচে সেলফ অ্যাটেস্টেড অবশ্যই করে দেবেন। তাহলে কী কী কাগজ লাগবে বললাম, ভোটার কার্ড, আধার কার্ড, আর মাধ্যমিকের অ্যাডমিট, আর মাধ্যমিকের সার্টিফিকেট। সার্টিফিকেট দিলেও হবে, না দিলেও হবে, অ্যাডমিট আর মার্কশিটটা জমা দিয়ে দিবেন, ব্যাস এইটুকু। আর ছবি এক কপি লাগিয়ে দেবেন, ব্যাস।